আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال النبي صلى الله عليه وسلم: ما من عبد مسلم يدعو لأخيه ظهر الغيب إلا قال الملك ولك بمثل. رواه مسلم. সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা সে মহান আল্লাহ তবারক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে কবুল দোয়া। মানে কোন সময়ে দোয়া করলে কবুল হয়, কোন ক্ষেত্রে দোয়া করলে কবুল হয়, কোন দিনে দোয়া করলে কবুল হয়, এগুলো নিয়ে ইনশাআল্লাহ কিছু আলোচনা হবে। দেখেন, আমরা যখন দোয়া করব, দোয়াতে আমাদের ধৈর্য থাকতে হবে। এটা নয় যে আমি আল্লাহর কাছে দোয়া করি, কেন দোয়া কবুল হয় না। যদি আপনার দোয়া কবুল হচ্ছে না, সেটাতে হতে হতে পারে আল্লাহ তাবারক তাআলা এতেই আপনার জন্য মঙ্গল রেখেছেন। কেননা বান্দার কোন জিনিসে খায়ের আছে, ভালাই আছে, সেটা কে জানে? আল্লাহ তাবারক ওয়া তাআলা জানেন। তো আপনি কিন্তু দোয়া করতে ছাড়বেন না। আপনি আপনার জন্য দোয়া করবেন, আপনার পরিবারের জন্য দোয়া করবেন, নিকটাত্মীয়র জন্য দোয়া করবেন, গ্রামবাসীর জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, সমস্ত পুরো পৃথিবীর মুসলমানদের জন্য আপনি দোয়া করবেন। আপনি এখানে বসে আছেন, আপনাকে এক ব্যক্তি চেনে না, তার খবর আপনি শুনলেন, তার জন্য আপনি যদি দোয়া করেন, এই যে গাইবী দোয়া, আপনি চেনেন না, পেছন থেকে আপনি দোয়া করলেন, সেই দোয়া আল্লাহ তাবারক তাআলা কবুল করেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকেন। দুটো হাদিস এই মর্মে শোনায় আপনাদেরকে। একটা হাদিস মুসলিমের সাত হাজার একশো তিন নম্বরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আবদিন মুসলিমিন ইয়াদউ লিআখিহি বিযাহরিল গায়ব, যে কোনো মুসলমান বান্দা তার ভাইয়ের পিছনে, তার ভাইয়ের জন্য পিছনে দোয়া করে, ইল্লা কালাল মালাক, তো তার জন্য এক ফেরেশতা বলতে থাকে, মাথার উপরে তার এক ফেরেশতা নিযুক্ত থাকে, সে বলতে থাকে যে ওয়ালাকা বিমিসলিন, তোমার জন্য অনুরূপ হোক।
অর্থাৎ আপনি এখানে আছেন, এখানে আপনি রয়েছেন, শাহ আলম তো এখানে নাই, শাহ আলম দেশে আছে, আপনি শাহ আলমের জন্য দোয়া করলেন। শাহ আলম তো জানতে পারলো না যে আপনি কালাম মিয়া আমার জন্য শাহ আলমের জন্য দোয়া করেছেন, সে সে জানতে পারলো না, কিন্তু আপনি তার জন্য দোয়া করলেন। আপনার মাথার ওপরে একজন ফেরেশতা আল্লাহ তাবারক তাআলা নিযুক্ত করেন, সেই ফেরেশতা আপনার জন্য বলতে থাকেন যে এই দোয়া আল্লাহ তাবারক তাআলা তোমার জন্য করুক, তোমার জন্য উপকার হোক। তারপরে দেখেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস মুসলিমের সাত হাজার একশো সাত হাজার একশো পাঁচ নম্বরে আছে, দাওয়াতুল মারইল মুসলিমি লিআখিহি বিযাহরিল গায়বি মুস্তাজাবা। অনুপস্থিত ভাইয়ের জন্য মুসলিম ভাইয়ের দোয়া কবুল করা হয়। এক ভাই অনুপস্থিত নাই, বাশার মিয়া এখানে নাই, আপনি বাশার মিয়ার জন্য দোয়া করছেন, সেই দোয়া আল্লাহ তাবারক তাআলা কবুল করেন। বাশার মিয়া জানতে পারছেন না যে আজকে কি বলে কালাম মিয়া বাশার মিয়া আমার জন্য দোয়া করেছে, সে জানতে পারছে না, কিন্তু সেই দোয়া আল্লাহ তাবারক তাআলা কবুল করেন। তারপরে দেখেন ইনদা রাসি মালাকুন মুআক্কালুন কুল্লামা দাআ লিআখিহি বিখাইরিন ক্বালাল মালাক ক্বালাল মালাকু আল ক্বালাল মালাকুল মুআক্কিলু বিহি আমিন ওয়ালাকা বিমিসল। আপনি যখন তার অনুপস্থিতিতে দোয়া করেন তো আপনার জন্য যে ফেরেশতা মুয়াক্কাল করা হয়েছে, যে ফেরেশতা আপনার কাছে থাকে নিযুক্ত করা হয়েছে, সেই ফেরেশতা অনুরূপভাবে আপনার জন্য দোয়া করেন যেভাবে আপনি ওই অনুপস্থিত ভাই বাশার মিয়ার জন্য, শাহ আলমের জন্য দোয়া করেছেন। অতএব দোয়া নিজের জন্য অপরের জন্য করতে কুণ্ঠিত বোধ করবেন না। আ আপনি ভাবেন না আরে ওর সাথে আমার কী সাথ আছে, ওকে ও তোমার দুশ্মনের জন্য আপনি দোয়া করেন, কেন ওই ওই দোয়া মালাইকা আপনার জন্য করবেন। তারপরে দেখেন আমরা যারা উমরা করতে যাই, হজ করতে যাই, এদের জন্য একটা হাদিস শোনাই। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, ইবনে মাজার দু হাজার আটশো তিরানব্বই নম্বরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, আল গাযী ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মুজাহিদ, ওয়াল মু'তামির, আর উমরা আদায়কারী, ওয়াল হাজ, এবং যারা হজ পালনকারী, এরা কারা? আল্লাহর প্রতিনিধি দল, আল্লাহর ওয়াফদ, আল্লাহর জামাত। দাআহুম ফাআজাবুহু, এরা যখন দোয়া করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে, আল্লাহ তাবারাক তাআলা এদের দোয়াকে কবুল করেন। ওয়াসালুহু ফাআতাহুম, আর যখন আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ তাবারাক তাআলা এদেরকে দেন। অতএব সমানের দিনী ভাইরা, যখন উমরা উমরা করতে উমরা করতে যাবেন, দোয়া করতে কুণ্ঠিত হবেন না, নিজের জন্য দোয়া করেন, নিজের পরিবারের জন্য মন খুলে দোয়া করেন, তারপর নিকটাত্মীয়ের জন্য দোয়া করেন, মুসলিম ভাইদের জন্য দোয়া করেন, যারা উপস্থিত আছে তাদের জন্য দোয়া করেন, যারা দোয়া চেয়েছে তাদের জন্য দোয়া করেন, যারা দোয়া চাই নাই, আপনার সাথে সাক্ষাৎ হয় নাই, তাদের জন্য আপনি দোয়া করেন। আল্লাহ তাবারাক তাআলা আপনার সেই দোয়াকে কবুল করবেন।
তারপর দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিনটি দোয়া এমন রয়েছে যা কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেই তিন ধরনের দোয়া আল্লাহ তাবারক তাআলা কবুল করেন নিঃসন্দেহে। কি? এক নম্বর হচ্ছে দাওয়াতুল মজলুম, মজলুম ব্যক্তির দোয়া। যদি আপনি অত্যাচারিত হন, মজলুম হন, সেই মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন। ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন, রদ করেন না। অতএব আপনি যখন সফরে যাবেন, মক্কা মদিনা সফরে যাচ্ছেন, তো সফর অবস্থায় বেশি বেশি করে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করেন। সফর তো এমনি ক্লান্ত, হ্যাঁ, আবার মুসাফির ব্যক্তির জন্য খাস দোয়া কবুলের কথা হাদিসে রয়েছে। অতএব দোয়া করতে কৃপণতা করবেন না, দোয়া বেশি বেশি করবেন নিজের জন্য এবং অপরের জন্য। ওয়াদাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, পিতামাতার বদদোয়া ছেলেদের জন্য। পিতামাতারা যদি, বাপ মা যদি ছেলেদের জন্য বদদোয়া করে, সেই বদদোয়া লেগে যায়। ওতে বাপ মায়েরও উচিত হবে যে বাস হরম করে রেগে গেল, দিয়ে হাত উঠিয়ে বদদোয়া করতে গেল না, একটু সবুর করতে হবে। ছেলে যদি একটু অন্য মেজাজ হয়ে যায়, একটু সবুর করতে হবে। কেননা এই সময়ে বাপ মায়েদের আঘাতটা কিন্তু আল্লাহর আরশ কেঁপে যায়। হ্যাঁ, আপনি বাম্মাকে আঘাত দিলেন, ওই সময় বাম্মা যে দোয়া করে দেয়, পরে আবার বাম্মার পস্তায় যে কেন আমি এই বদদোয়াটা করলাম। কিন্তু না, যে সময় বদদোয়া করেছে আরও সে লেগে গেছে। ওতে বাম্মাকে সবুর করতে হবে। আর পিতামাতার যে হক সেটা অবশ্যই ছেলেদেরকে আদায় করতে হবে, যেন তারা উফ করার সুযোগ না পায়। আর বাইচান্স যদি কোনো কষ্ট পিতামাতা এই ছেলেদের তরফ থেকে হয়ে যায়, পিতামাতাকে একটু সবুর করতে হবে, বদদোয়া করে দিলে হবে না, কেননা পিতামাতার বদদোয়া লেগে যায়। তারপরে দেখেন, যেহেতু আমাদের বিষয় ছিল যে কখন কিভাবে দোয়া করলে আল্লাহ তাবারক তাআলা কবুল করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, ফরজ নামাজ পড়ি, ফরজের সাথে আমরা সুন্নত নামাজ পড়ি, তারপরে রাত্রে আমরা নফল কিয়ামুল লাইল আদায় করি। তো সিজদার একটা জায়গা রয়েছে, আমরা সিজদা করি, গুরুত্বপূর্ণ জায়গা নামাজের মধ্যে সবথেকে হট, মানে আল্লাহ তাবারক তাআলার সাথে যোগাযোগের মাধ্যমে, ডাইরেক্ট যোগাযোগের মাধ্যমে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা সিজদা অবস্থায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিজ আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিজের প্রভুর সব থেকে নিকটবর্তী থাকে, সব থেকে কাছে থাকে।
ফাকসিরুদ দুআ, অতএব তোমরা সিজদা অবস্থায় বেশি বেশি করে দোয়া করো। আপনি সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা বলার পরে আরও যে সমস্ত দোয়া আপনার মুখস্থ আছে সেগুলো পড়েন। আপনার দোয়া কোনো মুখস্থ নাই, নফল সুন্নাত নামাজ পড়ছেন, সেখানে আপনি আপনার ভাষায় দোয়া করেন, কিন্তু দোয়া করেন, কেননা এই জায়গাটা একবারে ডাইরেক্ট যোগাযোগের মাধ্যম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কাছাকাছি হওয়া যায় এই সিজদার মাধ্যমে। তারপরে দেখেন আজান, আজান আর ইকামা, এই দুইয়ের মাঝখানে এই যে আপনার দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট যে টাইমটা থাকে, এই টাইমটা খুবই গুরুত্বপূর্ণ টাইম। এই টাইমে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আপনাদেরকে শোনাই, আবু দাউদের পাঁচশো একুশ নম্বর হাদিসটি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউরাদ্দু দুআ বাইনাল আযান ওয়াল ইকামা, আযান আর ইকামতের মাঝখানের দোয়াকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রদ করেন না, ফিরিয়ে দেন না, কবুল করেন। আযান শুনলেন, আপনি মসজিদে এলেন, সুন্দরভাবে উজু করে মসজিদে ঢুকেছেন, হ্যাঁ আপনি সুন্নত নামাজ পড়েন, হ্যাঁ তাহিয়াতুল মসজিদ পড়েন, তারপরে আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া চান। এই সময়ের দোয়া আল্লাহ তাবারাক তাআলা কী করেন? কবুল করেন। তারপরে দেখেন এই মর্মের আরেকটা হাদিস সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনতানে লা তুরাদ্দানে আও কাল্লামা তুরাদ্দানে, যে দুই সময়ের দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা রদ করেন না বা খুবই কমই ফিরিয়ে দেন, খুবই কম ফিরিয়ে দেন, কম রদ করেন, মানে বেশিরভাগ কবুল করেন। আর একটা হচ্ছে কি, আর দোয়া ইনদান নিদা, আজানের সময় দোয়া, আজানের সময় দোয়া, আজান হলো আপনি আজানের জবাব দিলেন, হ্যাঁ তারপরে দরুদ ইব্রাহিম পড়লেন, তারপরে যে দোয়া আছে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওটা পড়লেন। একটি হাদিস এমনিই আছে যে আপনার জন্য কিয়ামতের মাঠে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। তারপরে দেখেন ওয়া ইনদাল বাস হিনা ইউলহিমু বা'যুহুম বা'যা, যুদ্ধের সময় যখন একে অপরের সাথে যুদ্ধ হয় কাফেরদের সাথে, ওই সময়ে যদি আপনি যুদ্ধ করছেন, আল্লাহ আল্লাহ তাবারাক তাআলার কাছে সাহায্য চাইছেন, ওই সময় আল্লাহ তাবারাক তাআলা আপনার দোয়াকে ফিরিয়ে দেন না, রদ করেন না। তারপরে দেখেন যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে যারা কিয়ামুল লাইল আদায় করেন, রাত্রে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তাদের জন্য খাস একটা হাদিস বলি। আর চেষ্টা করেন কিয়ামুল লাইল আদায় করা। আপনি যদি একটু সময় বের করতে পারেন আপনার জন্য সহজ হয়ে যাবে। ফজরের আজান মনে মনে করেন তিনটি চল্লিশে হয় উদাহরণস্বরূপ, হ্যাঁ আপনি তিনটে দশে ওঠেন, তিনটে পনেরোতে উঠে যান, একবারে লাস্টের কথা বলছি, আরও আগে উঠতে পারলে তো আলহামদুলিল্লাহ। দিয়ে দুই রাকাত নামাজ উজু করে দুই রাকাত নামাজ পড়ুন। যদি বেতের নামাজ বাকি থাকে বেতের নামাজ পড়েলেন, হ্যাঁ, এই সময় আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাবারক তাআলা আপনার দোয়াকে ফিরিয়ে দেবেন। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাক ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলুল আখির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক রাত্রে, প্রত্যেক রাত্রের শেষ তৃতীয় অংশ লাস্ট সময়ে এই পৃথিবীর আকাশে নেমে আসেন। কিভাবে নেমে আসেন সেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলাই বেশি ভালো জানেন। ফায়াকুলু, এই পৃথিবীর আকাশে নেমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাদেরকে লক্ষ্য করে বলতে থাকেন, মাইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, আমার কাছে কে, আমাকে কে ডাকবে আমি তার ডাকে সাড়া দেবো। ওয়া ইয়াসআলুনি ফাউতিয়াহু, আমার কাছে কে চাইবে আমি তাকে দেবো। ওয়া ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহু, আর আমার কাছে কে ইস্তেগফার করবে আমি তাকে ক্ষমা করে দেবো। এইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফজর উদিত হওয়া পর্যন্ত, ফজরের আজান হওয়া পর্যন্ত আল্লাহ তাবারাক তাআলা বান্দাদেরকে লক্ষ্য করে বলতে থাকেন। ওই লাস্টের তৃতীয় অংশ, আপনি রাতটাকে তিনটি ভাগ করেন, একটা প্রথম ভাগ, একটা দ্বিতীয় মধ্য ভাগ, আর একটা শেষ ভাগ। প্রথম ভাগ আসার পরে আপনার মোটামুটি দশটা পর্যন্ত, দশটা থেকে আবার বারোটা পর্যন্ত ধরলেন, সাড়ে বারোটা, এই সাড়ে বারোটার পর থেকে একটার পর থেকে একবার ফজর পর্যন্ত এটা শেষ ভাগ। এই ভাগে এই সময়ে যদি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। তারপরে দেখেন জুমাবার, জুমার দিন শুক্রবার, এখানে একটা গুরুত্বপূর্ণ সময় আছে, আসর পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। এই সময়েও যদি আপনি আলহামদুলিল্লাহ এই সময়েও যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাবারাক তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। একটা হাদিস আপনাদেরকে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি আপনার বুখারীর নশো পঁয়ত্রিশ নম্বরে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জুমআতি লাসাআ, জুমার দিনে এমন একটা সময় আছে, লা ইউওয়াফিকুহা মুসলিমুন কায়িমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহু খাইরান ইল্লা আ'তাহু ইয়াহু, যদি কোনো মুসলমান সেই সময়ে নামাজ পড়া অবস্থায় পায় এবং সেই সময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে ফিরিয়ে দেন না, তাকে দেয়। এই সময়টা ওলামায়ে কেরামরা বলেছেন, দুটো মত আছে, হ্যাঁ, যে একটা হচ্ছে Juma khutba সময়, আর একটা বলিষ্ঠ মত হচ্ছে যে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই সময়টা অনেক সালফ সালেহিনরা, মুহাদ্দিসিন কেরামরা মসজিদে থাকতেন, মসজিদ থেকে বের হতেন না, একবারে মাগরিব পর্যন্ত তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করতেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এই সময়গুলো খুব গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। আপনি নিজের জন্য করুন আর অপরের জন্য আপনি করুন। দেখেন লাস্ট একটা হাদিস আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা আপনাদেরকে শোনাই। তিরমিজির তিন হাজার চারশো নিরানব্বই নম্বরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু দোয়া আসমাউ, সব থেকে কোন সময়ে দোয়া আল্লাহ তাবারক তাআলা বেশি গ্রহণ করেন, বেশি শোনেন? কাল জাউফুল লাইলিল আখার, ওই যে একটা হাদিস আগে শোনাইলাম যে রাত্রের শেষ অংশে, ও দুবুরা সালাওয়াতিল মাকতুবা, আর ফরজ নামাজের শেষাংশে, শেষের দিকে, রাত্রের শেষ অংশে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করেন, দোয়া কবুল করবেন। আর আপনি ফরজ নামাজ পড়ছেন, ফরজ নামাজের শেষ অংশে সালাম ফেরার আগে, সালাম ফেরার আগে আপনি দোয়া করবেন, আল্লাহ তাবারক তাআলা আপনার দোয়াকে কবুল করেন। অতএব আত্তাহিয়াত পড়বেন, তারপরে দরুদ পড়বেন, দোয়ায়ে মাসুরা যেগুলো আপনার মুখস্থ আছে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, তারপর আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এইগুলো যা আপনার মুখস্থ আছে সব আপনি দোয়া করুন। তারপরে আরও টাইম পাচ্ছেন, আপনি আরও দোয়া পড়ুন। এই সময়ে দোয়া আল্লাহ তাবারক তাআলা গ্রহণ করেন, ফিরিয়ে দেন না। অতএব সম্মানিত দিনী ভাই সকল, ফার্স্ট যে হাদিসটা শুনেছিলেন যে আপনি ওই ব্যক্তির জন্য যদি দোয়া করেন যে অনুপস্থিত, এখানে উপস্থিত নাই, তাহলে তার আপনার সেই দোয়াটা তো আল্লাহ কবুল করবেন করবেন, আর বেনিফিট আপনি কি পাবেন? এক ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করে দেবেন, সেই ফেরেশতাও আপনার জন্য সেম ওই দোয়াটা করবেন। অতএব বাশার নাই, শাহ আলম নাই, তাদের অনুপস্থিতিতে আপনি তাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য ফেরেশতা সেই দোয়াটাও আল্লাহ তাবারক তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বেশি বেশি করে দোয়া করার তৌফিক তৌফিক দান করুন। এবং যে সময়গুলো আমরা জানলাম, যে টাইমগুলো আপনারা জানলাম, যে ক্ষেত্রগুলো আমরা জানলাম, সেই সময়ে সেই টাইম আমরা বেশি বেশি করে দোয়া করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।